মারামারিটা কি, ফিটাফিটিটা কি, কুবাকুবিটা যে যায়। আমরা এলাকায় ওই দিন আমার কাছে ফতুয়া আইসে, কয় হুজুর ফিডার ঠেলাই বিড়ি ধর্মের বাপ বেড়াইয়া রাখছে। আর এটা জীবন লইয়া টানাটানি। ওখান থেকে যেমন ফিডা শুরু করছে, আব্বা কইয়া ডাইকো যদি ভাষণ যেত তো না, এরপরেও তো সারে না তো। নাউজুবিল্লাহ বলবেন না? আহারে মুসলমান, আহারে মুসলমান, আহারে মুসলমান, কি মজার জিন্দেগি ছিল মুসলমানের। আর আমরা শিয়াল কুকুরকে চাইতে নিকৃষ্ট হয়ে গেছি। আরে বউ কন্যা, এটা তখন স্বাভাবিক হয়ে গেছে, এটা তেমন কোনো দোষ না। ছেলেরা, আমি আজব হয়ে যাই কথাটা যখন আমার মনে পড়ে, আমার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে। আমি বলি যে গুলি কইরা মানুষ মারা সহজ, কারণ এটা চোখের দিকে তাকাইয়া গুলি করা লাগে না। গুলি করছে, কার উপরে পড়ছে তে মরছে, বোমা মারছে মানুষ মরছে, এটাও কঠিন না। অ্যাক্সিডেন্ট করছে মানুষ মারা গেছে, এটাও কঠিন না। আগুন লেগেছে মানুষ মরেছে, এইটাও কোনো কঠিন না। 10-12 জনে মিল্লা একজনের রুমের ভিতরে ঢুকাইয়া সাইয়া সাইয়া তে কইছে ভাই ও আমি জান বেক্ষা চাই, করে না, তে কয় ভাই একটা গ্লাস পানি দেন না। এইভাবে নির্মম ভাবে এই বাংলাদেশে যেখানে কুকুরের জীবনের দাম আছে, মানুষের জীবনের দাম নেই। ঠিক গিয়া তাকায় ছোট ছোট বাচ্চাগুলা যখন আপনার ওই চেহারার দিকে তাকায়, বাচ্চাগুলা খাবারের কথা ভুলে যায়, আপনার চেহারা দেখলে আর খাবারের কথা মনে থাকে না। মনের ভিতরে যখন ধাউ ধাউ আগুন, মনে যখন অশান্তি, যখন মনে কষ্ট পাই, তখন শান্তির জন্য আপনার ঘরের সামনে চলে আসি। আপনার দিকে তাকাইলে সকল কষ্ট ভুলে যাই। নবী গো, আপনার দিকে তাকাইয়া বাপ দাদার ধর্মের মুখে চুন কালিমা খাইয়া মানুষের নির্যাতন সহ্য করে দিন মেনে নিলাম, আর আপনি চলে যাবেন, কার দিকে তাকাইয়া আমি আবু বকর মক্কায় থাকবো, আমিও তো বাঁচবো না। আপনি নবী যদি মদিনা মক্কায় না থাকেন, আমি আবু বকর বাঁচবো না। এই মক্কায় আমার দ্বারা থাকা সম্ভব না। আমি যখন হাউমাউ করে কাঁদতে শুরু করলাম, আবার নবীজি আবু বকর সিদ্দিকের কানে কানে কয়, ও আবু বকর সিদ্দিক, তুমি যেমন আমারে ছাড়া থাকতে পারবা না, আমি কি তোমারে ছাড়া থাকবো নাকি? কান্নার দরকার নাই, যেদিন যাব দুনিয়ার কেউ যাক আর না যাক, তুমি আর আমি একসাথেই যাব।
আল্লাহর নবী কয়, ও আমার সাহাবারা, সবাইকে আমি ইসলামের জন্য তোমরা যেই খেদমত করেছ সবাইকে আমি কম বেশি প্রতিদান দিয়েছি, সবার জন্য আমি দোয়া করে দিয়েছি। একজন মানুষের প্রতিদান আমি দিতে পারলাম না। এই মানুষটা ইসলামের জন্য যা করেছে তার বিনিময় আমি নবী দিতে পারলাম না, তারটা আমি আল্লাহর হাতে ছেড়ে দিয়েছি। আমি বলেছি, আল্লাহ তার বিনিময় আমি দিলাম না, তুমি দয়া করে দিয়ে দিও। আবার সাহাবারা জানতে চাইলেন মানুষটাকে, কয় মানুষটা আর কেউ না, মানুষটা আমার আবু বকর সিদ্দিক। ইসলামের জন্য যা করেছে আমি তার কি বিনিময় দেব, আমি তার কি বিনিময় দেব? 6 বছরের মেয়ে আমি নবীর কাছে এনে বিয়া দিয়া ফেলাইছি। সুবহানাল্লাহ বলবেন না? আম্মাজান খাদিজার পরে নবীজির মনটা খুব খারাপ। নবীজি মলিন চেহারায় বসে থাকেন। আবু বকর একদিন আইসা কই, ইয়া রাসূলুল্লাহ, আপনার মন খারাপ থাকলে আমরা কি বাঁচতে চাই? মন চায় আমরা তো মরে যাব আপনার এই চেহারা দেখলে। আপনি হাসেন, আপনি যখন আমাদের থেকে দেখলে মুচকি মুচকি হাসতেন, সেই হাসিগুলো আপনি হারিয়ে ফেলেছেন। নবী গো, আপনি এমন করে থাকলে আমরা বাঁচবো কেমনে? নবীজি হাসি আর আসে না। মা খাদিজার কথা মনে মনে করে তিনি বিমর্ষ থাকেন। আবু বকর সিদ্দিক চিন্তা করলেন কেমন করে নবীর অভাব দূর করা যায়, বিয়ের উপযুক্ত একটা মেয়েও নাই। আবার আবু বকর সিদ্দিক মনে মনে চিন্তা করলেন, যা হয় হবে, দেখি প্রস্তাবটা দিয়া দেখি। নবীজি একা একা বসে আছেন। আবু বকর সিদ্দিক গিয়া নবীজিরে কয়, ইয়া রাসূলুল্লাহ, গুস্তাখি মাফ কর দিজিয়ে, বেয়াদবি মাফ করবেন, আমার একটা আবদার আছে আপনার কাছে, আপনি কিন্তু ফিরিয়ে দেবেন না। আবু বকর কি বলতে চাও? তোমাকে ফিরিয়ে দেওয়ার ক্ষমতা আমার নাই, তুমি যা করেছো কেমনে তোমারে ফেরত দেব? আবু বকর সিদ্দিক কয়, নবী গো, বিয়ের উপযুক্ত আমার একটা মেয়ে নাই, আপনি যদি খুশি হন আমি মন থেকে সিদ্ধান্ত নিয়েছি আমার 6 বছরের আয়েশাকে আমি বিবি হিসাবে আপনার ঘরে উঠাই দিতে চাই। 6 বছরের ছোট্ট মাইয়া কিভাবে সংসার করবে? উঠাই দিলেন 6 বছরের বাচ্চা মেয়েকে। সংসার করার মতো উপযুক্ততা নাই, বুঝ জ্ঞান হয় নাই, শারীরিক সামর্থ্য হয় নাই, ছোট্ট একটা মেয়ে। আম্মাজান আয়েশা কয়, 6 বছর বয়সে যখন আমার বিয়ে হলো, আমি ছিলাম একেবারে বাচ্চা মেয়ে, আমার শরীরটাও ছিল শুকনা দুর্বল মানুষ।
এত লম্বাও ছিলাম না। আমার আম্মা খেজুরগুলোকে, শুকনা খেজুরগুলোকে গুঁড়া কইরা এগুলারে এই খেজুরের রস দিয়া, এরকম আমাদের দেশে যে লাড্ডু বানায় কেমনে লাড্ডুর মতো বানাইয়া আমার আম্মায় খাওয়াই।
আমার আম্মা গুঁড়া করে এগুলারে খেজুরের রস দিয়া, এরকম আমাদের দেশে লাড্ডু বানায়, লাড্ডুর মতো বানাইয়া আমার আম্মায় খাওয়াই।
তো আমি জিজ্ঞাইতাম, আম্মা তুমি এমনি জোর করে আমারে খাওয়াও কি এর লেগিয়া?
আমার খাওয়া উঠিয়ে লেগা ওই মোটা হয় তাড়াতাড়ি
কই তুই যেন তাড়াতাড়ি মোটা হস, তাড়াতাড়ি যেন নবীর ঘরে যাইতে পারো, সেই জন্য বেশি করে খাওয়াই। সুবহানাল্লাহ বলবেন। আম্মা জান আয়েশা কয়, আমার আম্মা যখন আমরা খাওয়াইতে শুরু করলো, মাশাআল্লাহ কয়দিনের ভিতরে আমি একটু সুঠাম দেহের অধিকারী হলাম।
খাওয়াইতে শুরু করলো। কয়দিনের ভিতরে একটু সুঠাম দেহের অধিকারী হলাম।
আমার শারীরিক সামর্থ্য হলো।
আমার শারীরিক সামর্থ্য হলো 9 বছর বয়সে আয়েশাকে আবু বকর সিদ্দিক বাপ আয়েশা বলতেছে, মেয়ে আমার অনেক আগে বিয়ে হইছে, সংসার করতে যাওয়া লাগবে।
9 বছর বয়সে আম্মা জান আয়েশাকে আবু বকর সিদ্দিক বাপ আয়েশা বলতেছে, মেয়ে আমার, তোর তো অনেক আগে বিয়ে হইছে, সংসার করতে যাওয়া লাগবে। কই কই যাওয়া লাগবে আব্বা?
কই যাওয়া লাগবে আব্বা?
কই যে নবীজির ঘরে যাওয়া লাগবে। আম্মা জান আয়েশা কয়, আব্বা ওইখানে না গেলে হয় না, এখানে থাকলে বিয়ে হইলে হইছে, না গেলে সমস্যা কি?
ঘরে যাওয়া লাগবে। আয়েশা কয়, আব্বা না গেলে হয় না, না গেলে সমস্যা কি?
কই যে বিয়ে হইছে, তুই এই জায়গায় থাকবি, এটা কি কথা?
বিয়ে হইছে, তুই এই জায়গায় থাকবে, এটা কি কথা?
তখন ওই আমাদের দেশের মতো যে সুটকিস টুটকিস ছিল না, ব্যাগ ট্যাগ ছিল না, কাপড় একটা গাঁটটি বেন্দা নিজের কাপড় চোপড় গুলো নিয়ে আব্বা আবু বকর সিদ্দিক সামনের দিকে যায়, পেছনে পেছনে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির ঘরে ঢুকতেছেন।
তখন ওই আমাদের দেশের মতো ছিল না, কাপড় একটা দিবেন না, নিজের কাপড় চোপড়গুলো নিয়ে আব্বা আবু বকর সিদ্দিক দিকে যায়, পেছনে পেছনে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির ঘরে ঢুকতেছেন, নবীজি ঘরের দরজায় দাঁড়িয়ে আছেন।
নবীজি ঘরের দরজায় দাঁড়িয়ে আছেন। আম্মা জান আয়েশাকে যখন ঘরের সামনে নেওয়া হলো, আবু বকর সিদ্দিক কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনার আমানত আপনার কাছে রেখে গেলাম, বিয়ের পরে তো এটা আপনারই ছিল, আমার ঘরে একটু বড় করে দিলাম, আপনার আমানত নিয়ে এসেছি।
আম্মা জান আয়েশাকে যখন ঘরের সামনে নেওয়া হলো, আবু বকর সিদ্দিক কই, ইয়া রাসূলুল্লাহ, আপনার আমানত আপনার কাছে রেখে গেলাম, বিয়ের পরে আপনারই ছিল, আমার ঘরে একটু বড় করে দিলাম, আপনার আমানত নিয়ে এসেছি।
নবীজি বললেন, আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমার ঘরে তোমাকে স্বাগতম।
আমার ঘরে তোমাকে স্বাগত।
সুবহানাল্লাহ বলেন। আম্মা জান আয়েশা ঘরে ঢুকলেন।
আম্মা জান আয়েশা ঘরে ঢুকলেন।
নবীজি বলতে আছে যে আয়েশা স্বামীর বাড়ি থেকে
নবীজি বলতে আছে আয়েশা